মঙ্গলবার প্রিপেড স্মার্ট মিটার বাতিলের দাবিতে সারা রাজ্যের সঙ্গে কাবুগঞ্জে বিদ্যুৎ বিভাগের সোনাই সাব ডিভিশন কার্যালয়ে দক্ষিণ কাছাড়ের সোনাই, নরসিংপুর ও পালংঘাট ব্লক কংগ্রেসের কর্মকর্তারা ঘেরাও করেন। ঘেরাও ও বিক্ষোভ চলাকালে জেলা সভাপতি সহ নেতৃত্ববৃন্দ এসডিও ওঙ্কার নাথের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে এসডি নিচে নেমে আসেন। এসডির কাছে সমস্যাগুলো জেলা সভাপতি অভিজিৎ পাল তুলে ধরেন। এসডি নাথ বলে ওঠেন, গ্রাহকদের কাছ থেকে এমন কোনো অভিযোগ পাননি, আপনাদের আন্দোলন ভুল। এমন কথা বলার সঙ্গে সঙ্গে শান্ত বিক্ষুব্ধদের উত্তেজনা দেখা দেয়। বিক্ষুব্ধকারীরা এসডির এমন মন্তব্যে তীব্র প্রতিবাদ জানান। জেলা সভাপতিও মেজাজ হারান। অবস্থা বেগতিক দেখে ভুল স্বীকার করেন ইঞ্জিনিয়ার। প্রথমে বলেন, কোনো বিল বাড়েনি। এরপর চাপের মুখে পড়ে বিল বাড়ার কথা স্বীকার করে বলেন, 4 টাকা বেশি বৃদ্ধি পেয়েছে। এসডির কথাবার্তায় উত্তেজিত হন জেলা সভাপতি, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখেন। এদিন প্রায় 150 শতাধিক নেতাকর্মী উপস্থিত থেকে স্মার্ট মিটার বাতিল সহ সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিয়ে উত্তাল করে তোলেন কার্যালয় চত্বর। বিক্ষোভ চলাকালে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, স্মার্ট মিটারের বিল ভরতে গিয়ে সাধারণ মানুষের পকেট খালি হয়ে যাচ্ছে। তিন গুণ চার গুণ বেশি বিল দিতে হচ্ছে। বহু গ্রাহক বিল পরিশোধে হিমশিম খাচ্ছেন। অনেক সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্মার্ট মিটারের ভুতুড়ে বিল এবার মুখ্যমন্ত্রী হয়তো বুঝতে পেরেছেন, কেননা মুখ্যমন্ত্রীর কথা মতে মন্ত্রী বিধায়কের বাড়িতে স্মার্ট মিটার বসানোর পর যে বিল দেখাচ্ছে তাতেই বুঝেছেন। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত সরকার স্মার্ট মিটার বাতিল করবেন না, ততক্ষণ পর্যন্ত কংগ্রেস তার বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবে। এছাড়া বক্তব্য রাখেন প্রাক্তন মন্ত্রী অজিত সিংহ। তিনি বলেন, সরকার কিছু বিনামূল্যে চাল দিয়ে মানুষের কাছ থেকে তিন চার গুণ টাকা লুটিয়ে নিচ্ছে। বক্তব্য রাখেন সোনাই ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হোসেন বড়ভূঁইয়া ওরফে আক্কা। তিনি বিদ্যুৎ লাইন স্মার্ট না করে মানুষকে লুটে স্মার্ট করেছে এই সরকার। সামান্য বাতাস বা বৃষ্টি হলেই বন্ধ হয়ে যায় বিদ্যুৎ সরবরাহ। এছাড়া বক্তব্য রাখেন নরসিংপুর ব্লক কংগ্রেস প্রাক্তন সভাপতি রাজন পালিত। তিনি বিজেপি সরকারের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। এদিনের ধর্ণা কার্যসূচিতে ছিলেন কংগ্রেস নেতা জালাল আহমেদ মজুমদার, সূর্যকান্ত সরকার, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ প্রমুখ। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
সোনাইতলায় এই অত অঞ্চলে যেগুলো লাইন আছে, এগুলো স্মার্ট লাইন নয়। এগুলো হলো আপনার সামান্য একটু বাতাস দিলেও লাইনটা ইয়ে হয়ে যায়। কিন্তু তার সাথে সাথেও আমি অনুরোধ করব যে ওনারা যদি পারেন, আসাম সরকার যদি পারে, যেগুলা গ্রামে স্মার্ট মিটার লাগানো হয়েছে, আমি চ্যালেঞ্জ করে বলছি, একটা গ্রামে স্মার্ট মিটার যেটা লাগানো হয়েছে, এই এক একটা গ্রামে যেগুলো বিল আসে এবং সরকারে যেগুলো বিল নেয় এবং পাবলিকে যেগুলো বিল, আমরা যারা যে কনজিউমাররা বিল দেই, সেই বিলটা দেখবেন এটা মিল, কোনো মিল নাই।
কর্মসূচি।
আজকে আপনারা দেখেছেন যে আসামের মানুষ আজকে প্রায় 3-4 মাস ধরে এই প্রিপেড স্মার্ট মিটার লাগানোর জন্য যেভাবে মানুষের পকেট মানে ইয়ে হচ্ছে, যেখানে মানুষের বিল আসতো 2 থেকে 3 হাজার টাকা, আজকে দেখা যায় প্রায় 3 গুণ, 4 গুণ, 5 গুণ বিল আসছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে উনি প্রথমে নাকি যে বিধায়কদের আবাসনে দুই ধরনের মিটার লাগাবেন, একটা পুরানা মিটার, একটা স্মার্ট মিটার। দেখবেন যে কি ব্যবধান আসে। কিন্তু দেখা যায় প্রত্যেকটা মন্ত্রীর বাড়িতে, গতকালকে দেখা যায় প্রত্যেকটা মন্ত্রীর বাড়িতে 4 গুণ, 5 গুণ করে বিল আসছে। আগে যেখানে 10,000, 12,000 আসতো, এখানে 57,000, 67,000 টাকা বিল আসছে। তার মানে এটাই প্রমাণ হয় যে ওনাদের সরকারের যে মন্ত্রী, সেই মন্ত্রীদের বাড়ির বিলটা ওনার দেখা উচিত। তারপর সাধারণ জনগণের উপর সেটা, মানে সাধারণ জনগণের উপর মানুষ মানে যেভাবে ওনারা জোর জবরদস্তি স্মার্ট মিটার ঘরে ঘরে লাগানো হচ্ছে, সাধারণ জনগণ কোনো অবস্থাতে সেই স্মার্ট মিটারে বিল দেওয়ার মতো সম্ভব না। অনেকের বিদ্যুৎ আজকে মানে বিদ্যুৎহীন হয়ে আছেন, যে স্মার্ট মিটার লাগিয়ে ওনাদের টাকা ভরার মতো সম্ভব নয়। ওনারা অনেক মানুষ আছেন যে ঋণদার করে গিয়ে বিল দিতে হচ্ছে। আজকে আমাদের এই প্রতিবাদ যে আমরা সরকারের কাছে এটাই আবেদন জানাই, অতি সত্বর যেন স্মার্ট মিটার বন্ধ করা হয়, আগের মতো যেন যে মিটারের মাধ্যমে যে বিদ্যুৎ বিল আসে সেই যেন ব্যবস্থা করা হয়।